আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কিন্তু মাশাআল্লাহ আজকে কিছু তার শখের পাখি আছে বিক্রি করে দিবে। আর ভাইয়ের কাছে আজকে কিন্তু ১৬ই ডিসেম্বরে অফার থাকবে। আজকে যেহেতু বিজয় দিবস, আজকে কিন্তু বিজয় দিবসের অফার থাকবে। তাইলে ভাই শুরু করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া মাশাআল্লাহ আপনার কাছে কিছু পাখি আছে হিরামন টিয়া, এগুলো বিস্তারিত দাম সম্পর্কে বা খাবার আর কি সব কোয়ালিটি সম্পন্ন সম্পর্কে আর কি একটু জানাইতেন।
জি জি ভাইজান, আজকে ইতিপূর্বে দেখতে পারতেছেন বাংলাদেশে যেগুলো পাখি কেউ দেখে না অ্যাভেলেবেল, আপনার ক্যামেরার মাধ্যমে বা আপনার চ্যানেলের মাধ্যমে তারা কিন্তু আজকে বাংলাদেশের যে পাখিগুলো তারা অ্যাভেলেবেল দেখে নাই বা কখনো কল্পনা করতে পারে না যে পাখিগুলো আমরা দেখবো।
জি জি
আজকে আপনার ক্যামেরার দৃশ্যতে বা আপনার চ্যানেলের মাধ্যমে যারা দেখবে না কেন, তারা অবশ্যই পাখিগুলো কিন্তু ক্রয় করতে পারবে।
জি
সব থেকে আনন্দের বিষয় হচ্ছে এইটা, আনন্দের বিষয় হচ্ছে এইটা যে তারা আজকে ক্রয়ও করতে পারবে এবং আমার কাছে যে কোনো পাখি চাইলে তারা বিক্রিও করতে পারবে।
জি
আজকে ক্যামেরার মাঝখানে প্রথমে যে আপনি যে পাখিটা দেখাচ্ছেন, এটা কিন্তু একেবারে আনকমন একটি প্যারট।
জি জি মাথাটা গেড়ে গেড়ে কেন ভাই?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্রে প্লাম হেটেস প্যারট।
জি
আর আরেকটা আছে, আমি আপনাকে এখানে যদি একটু, আর আরেকটা পেয়ার যে দেখতে পারতেছেন ভাই, এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে একেবারেই কিন্তু কালার বা কোয়ালিটি মাশাআল্লাহ অন্যরকম। এটা কিন্তু লাল মাথা এবং বেগুনি মাথা, হ্যাঁ।
জি
আর এটা কালার কিন্তু বলতে গেলে এক কথায় অসাধারণ কালার, হ্যাঁ।
জি
আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন কালারটা কত চমৎকার। এটা হচ্ছে প্লাম হেটেস প্যারট।
জি
আর এইটা আপনার এইখানে যে এই পেয়ারটা দেখাইলেন, হ্যাঁ, এটা গ্রে প্লাম হেটেস প্যারট, মানে এটা হচ্ছে আনকমন।
জি জি আনকমন
এটা কিন্তু দেখেন দোনোটার মাথায় কিন্তু ছাই কালার, হ্যাঁ।
সাইকেল, হ্যাঁ
এটা যদি আমি একটু আপনাকে, আপনি একটু ফোকাস করে যদি দেখেন তাহলে দেখতে পারবেন দোনোটার মাথায় ছাই কালার আর সেম কালার, কোনো 19 বা 20 নাই, হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। জি
তো এটা হচ্ছে গ্রে প্লাম হেটেস প্যারট আর এটা হচ্ছে ভিয়েতনামি প্যারট, হ্যাঁ।
জি ভাইয়া।
এইটার জোড়ার দাম পড়বে মাত্র 13,500 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে দর্শকরা।
জি জি জি
আর এগুলা কিন্তু কেরিয়াল হিরামন, এক কথা বলতে গেলে
জি ভাই, এটা কোন দেশি বললেন?
এগুলা ভিয়েতনামি প্যারট, হ্যাঁ। আর এগুলা বিশিষ্ট হচ্ছে এগুলা ঠোঁট হয় টিয়া পাখির মতো লাল।
ভিয়েতনামি প্যারট না?
আপনারা এক কথায় দেখতে পারতেছেন ঠোঁটটা কিন্তু একেবারে টিয়া পাখির মতোই লাল টকটকা, ডানাগুলা দেখেন মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি।
জি ভাইয়া।
এখানে মেল ফিমেল সম্পূর্ণভাবে কনফার্ম করা আছে।
জি
যারা নেবেন না কেন আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231। তারপরে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে যে কোনো পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করতে পারবেন। জি ভাই, এটার দামটা একটু বললেন কত?
13,500 টাকা।
13,500 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি।
জোড়াটার দাম চাওয়া হয়েছে 13,500 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হবে।
জি, আর এটার কিন্তু ভাইয়া মেল ফিমেল কিন্তু অনেকে বলবে যে ভাই দুইটাই মেল হবে না দুইটাই ফিমেল হবে, হ্যাঁ।
জি
আর যাদের বিশ্বাস না হবে আমার কাছে ডিএনএ করে পাখি নিয়ে যাবেন, কারণ এগুলো মেল ফিমেল কিন্তু একই রকম কালার হয়।
ভাই, আপনি কি ডিএনএ করছেন এটা?
এটা ডিএনএ করছিলাম, তবে ডিএনএটা আমার কাছ থেকে হারায় যাওয়ার পরে আমি আবার নতুন করে ডিএনএ করতে দিব, যারা নিবে কাস্টমার তাদেরকে নতুন করে ডিএনএ করতে দিব ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে। এত শীতকাল।
ভাই এখানে একটা পিস দেখা যাচ্ছে, এই পিসটা কি বাচ্চা নাকি ভাই?
জি ভাই, ভাই এটা বাচ্চা না, এটা একটা নিউ অ্যাডাল্ট মেল।
জি
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আলোচনা সাপেক্ষে যদি কেউ নেয় কিছুটা কম রাখতে পারবো।
জি
এটা হচ্ছে একটা 1 বছরের মেল।
ভাই, আজকে 16 ডিসেম্বরে কিন্তু একটা অফার দিবেন, কড়া অফার, যেন মানুষ আপনার ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলায়।
ইনশাআল্লাহ ভাই অফার ফোন দিলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শককে ফোন দিতে বলবেন ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
জি আকর্ষণীয় দামে নাকি?
জি, আর আমার একটি চ্যানেল রয়েছে বার্ডস আনলিমিটেড বিডি, এই চ্যানেলটিকেও আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন।
ইব্রাহিম ভাই, এটা সম্বন্ধে কিছু বলতেন।
জি ভাই, হ্যাঁ এটা তো বললামই যে ইনশাল্লাহ ফোন দিলে অফার পেয়ে যাবে।
জি
তো এটা 2500 টাকা, এটা একটা প্রাপ্তবয়স্ক মেল, আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ।
জি
আর এইখানে ভাই দেখেন,
ভাই, এটা একদম 2500 না একটু
আলোচনা হবে কি কিছুটা ওনার করবো আপনার চ্যানেল থেকে আসলে।
ভাই, একবারে এইটাই অফার একটা দিয়ে দেন ভাই, একবারে ফিক্সড প্রাইস 2000 টাকা নাকি?
আচ্ছা যান 2000 টাকা ফিক্স প্রাইস, 2000। আনসিজনে হীরামন পাওয়া ভাই মানে মুখের কথা না, এক কথা বলতে গেলে পাওয়াই যায় না ভাই, তারপর আমি দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
পাওয়া যায় না। জি ঠিক আছে ভাইয়া।
ওকে
ভাই এখানে একটা জোড়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এই জোড়াটা কেমন কি দাম পড়বে এবং বিস্তারিত একটু বলতেন।
ভাই, এটা কিন্তু আমাদের হীরামন পাইট, মানে এটা হচ্ছে হীরামনের বেবি, এটা কিন্তু পাইট কালার।
জি জি
হ্যাঁ, এক কথায় বলতে গেলে ভাই দেখতেছেন মাশাআল্লাহ একেবারে লোটিনো কালার অলরেডি আসতেছে, দেখেন মানে হলুদ কালারটা কিন্তু ডানায় অলরেডি চলে আসতেছে পাখিগুলার।
জি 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 চলে আসছে। জি জি
এই পাখির জোড়া পড়বে 7500 টাকা।
7500 টাকা।
জি, এগুলা নর্মাল হীরামন না, আমি আগেও বলবো এখনো বলতেছি, যারা চিনেন তারাই কল দিবেন, অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না।
জি
হ্যাঁ, এই জোড়াটা কিন্তু মেল ফিমেল কনফার্ম দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা হলুদ গায়ে।
ঠিক আছে ভাইয়া। জি
হ্যাঁ, এগুলো কিন্তু প্রকৃতিক কালার, আপনারা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 7500 টাকা সম্পূর্ণ।
ঠিক আছে ভাইয়া, 7500 টাকা নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। আর এখানে আর একটা জোড়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি
এই এখানের এই জোড়াটা কেমন কি দাম পড়বো এবং একটু বিস্তারিত বলতেন।
ভাই, এটা হচ্ছে আপনার গিয়ে প্লাম হেড প্যারট। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে আপনার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি। হ্যাঁ, এখন ভাইজান এই পাখিটার বিশেষত্ব হচ্ছে আপনার গিয়ে এগুলা কিন্তু এই যে মেল পাখিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইটা কিন্তু লাল হবে, একেবারে রক্ত লাল।
জি জি
হ্যাঁ, এক কথা বলতে গেলে রক্ত লাল কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর। হ্যাঁ, সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করা।
2 থেকে 2.5 বছর না? জি
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি,
6500 টাকা যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
অবশ্যই নিতে পারবে। জি জি, মেল ফিমেল একেবারে মাশাআল্লাহ অসাধারণ কালার দেখতে পারতেছেন ভিউয়ার্স।
জি
অবশ্যই আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এক কথা বলতে গেলে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না, আর এগুলোর সিজন কিন্তু অলরেডি আরো 3-4 মাস আগে শেষ।
জি, শেষ।
তারপর আমার কাছে পেয়েছেন, যারা লাগবে খুব দ্রুতভাবে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তাইলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 বাস স্ট্যান্ড, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
জি জি,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 500 টাকা, ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জ নির্ধারিত করা হবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে বিজয় দিবসের অফার এটাই নাকি?
জি জি, মাঝখানের একটা ছিল
এইটাই আছে নাকি? মাঝখানে এটাই 2000 টাকায় কি পাখি?
হীরামন টিয়া পাখি, কাউ মেল।
হিরামন টিয়া পাখি, তাও মেল।
জি
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর ফোন নম্বর তো বলেই দিচ্ছেন নাকি?
জি,
দর্শক সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
আর যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পাশে থাকবেন।
যদি প্রয়োজন মনে হয়, প্রয়োজন না মনে হলে আর পাশে থাকার দরকার নাই।
জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে রাখলাম।